আসসালাম আলাইকুম জাতিসংঘ পশ্চিমবঙ্গের কতটা কিন্তু বাহক হিসেবে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে বৈশ্বিক ব্যবহার করছে তার স্বরূপ তারা নিজেরাই উন্মোচন করছে বৈশ্বিক এই সংস্থার বাংলাদেশে আবাসিক প্রতিনিধি বোয়েন লুইস তিনি বুধবার সাংবাদিকদের একটি সংগঠন 리캡 অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা তাদের শুধু লগ্ন রপি উপস্থাপন করেন আমাদের সামনে ওদের কাছে বেশ চমকপ্রদ মনে হয়েছে দর্শক তার সম্পর্কে বলার আগে একটু মনে করিয়ে দিই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি কি বোঝেন তার একটি সংজ্ঞা দাঁড় করিয়েছিলেন 2024 এর 7 জানুয়ারির নির্বাচনের আগে যখন বিএনপি নির্বাচন বয়কট করল অন্যান্য সব দল রাজনৈতিক মানে রাজনৈতিক দলগুলো বয়কট করা শুরু করলো যখন আমি আর ডামি নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন শেখ হাসিনা তখন অংশগ্রহণমূলক নির্বাচন আদৌ হবে কিনা এই প্রশ্নের জবাবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা যে মন্তব্য করেছেন তা ছিল এরকম আমার কাছে অংশগ্রহণমূলক নির্বাচন মানে জনগণের অংশগ্রহণ জনগণ জনগণ তো ভোটে অংশগ্রহণ করছে নির্বাচন করে ভোট দিচ্ছে অর্থাৎ সেটি নির্বাচন কোন রাজনৈতিক দল কারা অংশগ্রহণ করলো না করলো এটি মুখ্য বিষয় নয় এরপরে এরপরে আরো একটি অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেছিলেন যে অবাধ নিরপেক্ষ নির্বাচন এই বিষয়ে যেন কেউ তাকে জ্ঞান দিতে না যায় এই কথাগুলো এ কারণেই মনে করিয়ে দিলাম যে জাতিসংঘ বাংলাদেশে আগামী নির্বাচন নিয়ে এখন শেখ হাসিনার সেই কথাগুলোকে সমর্থন করছেন জাতিসংঘের আবাসিক করছেন গোয়েন লুইস ঠিক তিনি নিজের মুখে লুইসের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে আগামী নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে আপনাদের প্রত্যাশা কেমন তিনি তখন বলছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয় জাতিসংঘের সংজ্ঞা মতে তিনি জাতিসংঘের সংজ্ঞাটাও দেওয়ার চেষ্টা করছেন সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক নির্বাচন বলা হয় কি অদ্ভুত কি অসাধারণ তখন যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বিএনপি ছাড়া অন্য দল ছাড়া আওয়ামী লীগের যে আমি দামি মার্কা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তখন জাতিসংঘে কি বিবৃতি দিয়েছিল যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাজ্য কি বিবৃতি দিয়েছিল সেটিও একটু আপনাদের মনে করিয়ে দিই তো উল্লেখ ছিল বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর দমন পীড়ন বন্ধ সব দলের অংশগ্রহণ নির্বাচন অনুষ্ঠান এবং স্বাধীন মত প্রকাশের সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে এটি নির্বাচন পরে নয় আগে পরও এই ধরনের আহ মন্তব্য তারা করেছে বিভিন্ন ধরনের বিবৃতিতে এখন ওয়েল লুইসরা জাতিসংঘ যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের মতো সংস্থাগুলো তারা তাদের মতো করে বক্তব্য প্রচার করছে যেহেতু এখন শেখ হাসিনা নেই তখন যেভাবে গণতন্ত্রের সবক দিত শেখ হাসিনাকে হটানো দরকার ছিল শেখ হাসিনার মাধ্যমে তাদের এজেন্ডা গুলো বাস্তবায়ন হচ্ছিল না এটা তো সত্য কথা শেখ হাসিনা গণতন্ত্র গলার টিপে আর বাক স্বাধীনতার হরণ করুক যাই করুক না কেন এখন তো স্পষ্ট হচ্ছে যে পশ্চিমা এজেন্ডা

বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের জন্য কোনো নির্বাচনে দরকার নেই ইউরোপীয় ইউনিয়ন যেভাবে কয়েকদিন আগে ব্রাঙ্ক চেক দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইনুসকে যে সংস্কারের জন্য যতটা সময়ের প্রয়োজন তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে সেই সময়টি দিতে চায় ঠিক একইভাবে ভাবে জাতি তাদের মানসিকতা বহির প্রকাশ করিয়েছে বয়েল লুইস বলছেন সাংবাদিকতা আট পৃষ্ঠা জবাবে নির্বাচন আগে না সংস্কার আগে এটি বাংলাদেশের জনগণ সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে জাতিসংঘ নয় জাতিসংঘ মনে করে সুষ্ঠু অবাধ নির্বাচন নিশ্চিতে তারা যেকোনো সহায়তা করবে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের উপর নির্ভর করবে সরকার রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে তাহলে এতকাল কেন সবক দিয়ে আসা হয়েছে কেন দুই হাজার চব্বিশে আগে এতটা তৎপর ছিল কেন বাংলাদেশের আন্দোলন নিয়ে জাতিসংঘ সেনাবাহিনীকে পর্যন্ত সতর্কতা জারি করে এগুলো তো নিজের মুখে বলেছে নির্বাচন প্রসঙ্গে রোয়েন লুইস আরো বলছেন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোন ভূমিকা পালন করতে পারে না নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত সেই কথা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছেন অর্থাৎ আমরা করিডোরের বিষয়ে জানি আমরা বন্দর গুলো বিদেশি কোম্পানি গুলোর হাতে তুলে দেওয়ার বিষয়টি নিয়ে যে বিতর্ক সম্পর্কে নানা ধরনের কথাবার্তা বলছিল বা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং গোয়েল লুইসের এই বক্তব্যের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো সরকার এখনো পর্যন্ত করিডোর কিংবা বন্দর ইস্যুতে অথবা পশ্চিমাদের যে বিভিন্ন ধরনের এজেন্ডা রয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে এখনো পর্যন্ত পিছুয়া হয়নি সরকার অনেক কিছুই লুকোচুরি করছে সরকার সংশ্লিষ্ট অনেককে বাদ দিয়ে তারা নিজেদের মতো সিদ্ধান্ত গ্রহণ করছে কোন প্রকার কোন ধরনের আলোচনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে করছে না সেই অভিযোগ যেমন রয়েছে অবশ্যই সেনাবাহিনীর পক্ষ থেকেও সেনা প্রধান ছেড়ে স্পষ্ট করে গত একুশে উচ্চারণ করেছেন যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে বয়নেস আরো একটি স্পর্শকাতর বিষয়ে কথা বলেছেন ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত বলে তিনি জানিয়েছেন যখন জাতিসংঘের মহাসচিব আন্তরিক গুতরেস বাংলাদেশ সফর করে গেলেন তখনই একটি কথা উঠেছিল যে বাংলাদেশে জাতিসংঘ তাদের অফিস স্থাপন করতে চায় এটি নিয়ে তখন তুমুল হইচে উঠেছিল এবং সেই হৈচয়ের মুখে পড়ে সরকার খানিকটা নিরব হয়েছিল আবার এই বিষয়টি খোদ ওয়েল লুইস তার উচ্চারণ করলেন যে বিষয়টি চূড়ান্ত অফিসটি খোলা হবে ছোট করে তার মানে কি তার মানে হচ্ছে এখানে যার সঙ্গে অফিস খোলা হতে যাচ্ছে জাতিসংঘের মহাসচিব ঠিক রায় যখন ভলকারপুর বাংলাদেশ সফরে এসেছিলেন পাঁচ আগস্টের পরে তো কেন তখন আপত্তি উঠেছিল এটা ওপেন সিক্রেট জাতিসংঘের অফিসগুলো বিভিন্ন দেশে খোলা হয় তখন যখন ওই দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত হয় অথবা সহজ করে বললে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতেই জাতিসংঘের অফিস খোলা হয় বিভিন্ন এজেন্ডা দিয়ে তাদের তো একটা সুর থাকেই যে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে তারা যে অসহায় অমানবিক অবস্থায় থাকে মানুষগুলো তাদেরকে হেল্প করতে চাই হবে এবং সেইগুলো স্থাপনের মাধ্যমে পশ্চিমাদের বিভিন্ন এজেন্ডা অযাচিত ভাবে জাতিসংঘ বাস্তবায়ন করে ওই দেশগুলোতে বিভিন্ন অজুহাতে বাংলাদেশ এখন যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় রয়েছে যদিও যুদ্ধের কথা আমাদের প্রধান উপদেশ থেকে শুরু করে সরকারের পারিষদ বর্গের অনেকেই তারা যুদ্ধ যুদ্ধ করে গলা ফাটিয়ে দিচ্ছে যুদ্ধ অবস্থা দেশ হয়েছে কোন যুদ্ধ তারা চায় কিসের জন্য বারবার যুদ্ধের কথা বলছেন সেগুলো আমরা অনুমান করতে পারি এবং এটি একটা আর সঙ্গে জড়িত খুব স্পষ্ট হবে নির্বাচন এবং যুদ্ধ পশ্চিমারা তাদের এজেন্ডা থেকে সরেনি ও যে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে সরকারও এখনো পর্যন্ত পিছপা হয়নি সামগ্রিক ভাবে এটি স্পষ্ট হয়ে উঠেছে দেখা যাক কতদূর কারা যায় ভালো ধরো সবাই আমরা হাফিস